মাঠে কাজ করতে গিয়ে Royal Bengal Tiger দেখে অজ্ঞান গৃহবধূ, ফের বেলপাহাড়িতে বাঘের আতঙ্ক। আজ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হলো বন দপ্তর। তার সাথে চিন্তা বাড়ালো বেলপাহাড়িতে ফের Royal Bengal টাইগারের দর্শন। পরীক্ষার্থীদের সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে একাধিক পদক্ষেপ গ্রহণ করে বন দপ্তর। পরীক্ষার্থীদের সফলভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়। গতকালই আমরা বলেছিলাম যে পরীক্ষার মুখে পড়তে চলেছে বন দপ্তর, সেটাই যেন সত্যি হলো ঝাড়গ্রাম জেলায়। একদিকে Royal Bengal Tiger, অন্যদিকে হাতি, যা চিন্তা বাড়িয়েছে বন দপ্তরের। স্থানীয় সূত্রে খবর, আজ বেলা 12টা নাগাদ শিমুলপাল বিটের ঠাকুরান পাহাড়ি গ্রামের গৃহবধূ মাঠে গিয়েছিলেন ধানতলা রোয়ার কাজ করতে। জমিতে নেমে এক মনে কাজ করার সময় হঠাৎ তার নজর পড়ে পাশে থাকা আলের ওপর। নজর পড়তেই চক্ষু চড়ক গাছ, দেখেন আলের উপর শুয়ে আছেন আস্ত Royal Bengal Tiger. তখনই বাঘ বাঘ চিৎকার করে পালাতে গিয়েই অজ্ঞান হয়ে পড়েন। প্রায় আধ ঘন্টা পর গ্রামবাসীরা এসে তাকে উদ্ধার করেন। এরপরই খবর দেওয়া হয় স্থানীয় বেলপাহাড়ি রেঞ্জের শিমুলপাল বিটে। ঘটনাস্থলে আসেন বন দপ্তরের কর্মীরা। বন দপ্তরের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ঠাকুরান পাহাড়ি ও ডুলুংডিহা গ্রামের বাসিন্দারা। এরপরই থমথমে হয়ে পড়ে গোটা এলাকা। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, বন দপ্তর তাড়াতাড়ি বাঘ অন্যত্র ফিরিয়ে দেখ। মহিলা আমাদের মুখোমুখি হয়ে বলেন, কটকট করে আমার দিকে তাকিয়েছিল ওই Royal Bengal Tiger. আমি চিৎকার করে পালিয়ে যাওয়ার সময় অজ্ঞান হয়ে পড়ি।
মাঠে গিয়েছিলাম, খেতে তোলা টানতেছিলাম, দেখতে দেখতে কিন্তু অত তাকায়নি। তারপর দাঁড়িয়ে করে যখন চারদিকে ভালছিলাম কোনো, তখন দেখছি হঠাৎ দেখছি এখানে দেখছি একটু বসে আছে। তখন দাঁড়িয়ে ভালতেছিলাম, বলছি দেখি জিনিসটা কি বটে। কিন্তু তারপরে যখন ফিরেছিল, অনেকক্ষণ ফিরেছিল, তারপর যখন হঠাৎ যখন দেখলাম যে নেজটা লাড়ছে, তখন মনটাই কেমন হয়ে গেল, সেই রকম সেই তখনই অজ্ঞান হয়ে গেলাম। তার দিকে কটকট করে তাকিয়েছিল, তখন ভয়ে আর কি করবে।
বাড়ি থেকে মাত্র 50 মিটার দূরে রয়েছে Royal Bengal Tiger, যাকে নিয়ে ঘুম উড়েছে ঠাকুরান পাহাড়ি ও ডুলুংডিহা গ্রামের বাসিন্দাদের। বাসিন্দারা জানান, এই জঙ্গল থেকেই কাঠ পাতা সংগ্রহ করেই তারা জীবনযাপন করেন। এই জঙ্গলে যদি Royal Bengal Tiger থাকে তাহলে তাদের রুজি রুটিতে পড়বে টান, আর আতঙ্কের মধ্য দিয়ে তাদের দিন যাপন করতে হবে।
মানে খুবই আতঙ্ক চলছে এবং আমরা খাবো কি যদি না জমিনে যেতে পারি, না বনে যেতে পারি আর কি। এই বনে গেলে মানে ছাগলের জন্য ডালপালা নিয়ে আসতে হয়, তো মানে খুব দিনে আতঙ্ক বাড়ছে আর কি আমাদের। যে বাঘ কামড়াবে আমরা নিজেও বুঝতে পারছি না, তাহলে কি আমরা কি বাঘের পেটে যাব?
এখন আমার ডুডুমুন্ডিয়া ঠাকুরপাড়ি দুটো মৌজার মানুষ আতঙ্কের মধ্যে আছে। এই আতঙ্কের মধ্যে যে বাঘের সাথে গৃহবাস করা তো থাকা তো সম্ভব নয়, কখন কি সম্ভব কি হবে রাতে না দিনে। এই জন্যে আমার এই জঙ্গলে অনেক মানুষজন কাঠ পাতা তারা রোজি রোজগার করার জন্য জঙ্গলে ঢুকে, কিন্তু এই যে বাঘের সঙ্গে থেকে এই মানুষজনের রোজি রোজগারটা শেষ হয়ে যাবে। কিন্তু বন দপ্তর থেকে কোনো রকম দেখছি কোনো পদক্ষেপ নেই, এখনও পর্যন্ত তাদের কোনো হেলদোল নেই। তাদেরকে আমরা খবর দিয়েছি, রেঞ্জার কেউ খবর দেওয়া আছে, আমার যিনি সভাপতি ছিলেন উনি রেঞ্জারকে খবর দিয়েছিলেন, রেঞ্জার সাহেব এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি এখনও পর্যন্ত। ব্যাস এই দেখছি, তো দেখি ফরেস্ট ডিপার্টমেন্ট তারা পদক্ষেপ কতটা নেয়, নাহলে আমার মানুষজন আগামীকালকে দেখবে তার কি হচ্ছে কোথায়। আপাতত যা দেখতে পাচ্ছি বন দপ্তর কোনো পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু এভাবে তো আর আগে শুনেছিলাম যে বাঘ এসছে, কিন্তু আপাতত আমার এই জঙ্গলে, এটা খোটাধরা যে আজরাডুংরি, এই পাহাড়ের আগে কোনোদিন বাঘ আসেনি, আজকে প্রথম এই বাঘ দেখতে পেলাম এখানটায়।
এখন কি আপনারা পুরোপুরি আতঙ্ক?
পুরোপুরি আতঙ্ক, আমার সাথে আমার গ্রামের সমস্ত বাসীগণ সবাই আতঙ্কিত আছেন।